এলাকার মাঠে গরু ছাগলের সাথে বড় হচ্ছে হরিণ। গৃহপালিত পশুর মতোই থাকছে সকলের সাথে। অবাক করা কাণ্ডে হতবাক স্থানীয়রা।
অবাক কাণ্ড! দূর থেকে দেখলে মনে হবে যেন গৃহপালিত পশুরা একসঙ্গে খেলা করছে, কিন্তু কাছে গিয়ে দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আপনার। গ্রামের মাঠে গৃহপালিত পশুদের সঙ্গে ঘুরে ঘুরে খেলা করছে হরিণ। এমন বিরল দৃশ্য দেখা গিয়েছে পাথর প্রতিমার জি প্লটে। বিভিন্ন সময় খাবারের সন্ধানে বন্যপ্রাণীদের লোকালয়ে আসার ঘটনা নতুন কিছু নয়। প্রায় সময় বাঘ, দাতাল হাতি কিংবা হরিণের মতন বন্যপ্রাণীদেরকে খাবারের সন্ধানে লোকালয়ে আসতে দেখা যায়। এদিন ঠিক এমন ঘটনার সাক্ষী থাকল পাথর প্রতিমার গ্রামবাসীরা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। তার মধ্যে পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েত বঙ্গোপসাগরের কূলবর্তী বিস্তীর্ণ এলাকা নিয়ে গঠিত। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার মাঠের মধ্যে চড়ে বেড়ানো গরু ছাগলের সঙ্গে নির্ভয়ে ঘুরতে দেখা গেল একটি হরিণকে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনই এই হরিণটি এলাকার বিভিন্ন গৃহপালিত পশু যেমন ছাগল, গরুর সাথে বিভিন্ন মাঠে ঘুরে ঘুরে খেলা করে। মাঝে মধ্যে এলাকার মানুষের নাগালের মধ্যেও চলে আসছে সে। এই দৃশ্য প্রায় 5 বছর আগে থেকে চলছে বলে দাবি এলাকাবাসীর।
এই 5 বছর 6 বছর ধরে তো দেখছি অনেক দিন থেকে, যে প্রথমে ছোট, অনেক ছোট ছিল, ছোট অবস্থায় এখানে এসছে। তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে, কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে। তো এবারে ভালোই লাগে, তখন পরপর এখানে আছে, খাচ্ছে, বড় হচ্ছে, নদীর ধারে পাতা খাচ্ছে, এখানে মিষ্টি পাতাও খেতে আসে, আর আছে ঘুরছে, সবাই দেখতে আসে, আনন্দও লাগে। যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি, ছুটে আয় ছুটে আয়, সবাইকে বলি, দেখতে ভালোই লাগে। এবারে আজও পর্যন্ত এত 6 বছর ধরে আমাদের বাড়ির পিছনে কি বাড়িতে কাছাকাছি রাস্তায় আসে, আমি এখনও পর্যন্ত ওকে হাতই দিতে পারিনি, কারণ কাছে গেলেই ও ছুটেই পালায়।
এমন দৃশ্য দেখে 8 থেকে 80 কেউই ক্যামেরাবন্দি করতে ভোলেননি। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘ প্রায় বছর পাঁচেক আগে একটি হরিণ শাবককে দেখতে পাওয়া যায় নদীর চরে ম্যানগ্রোভ জঙ্গল থেকে আসতে। এই এলাকার প্রশাসন এবং বন দপ্তরের লোকজন এলাকার মানুষকে সতর্ক করে দেয় হরিণ শাবকটিকে যেন কোনো রকম ক্ষতি না করা হয়। তারপর থেকেই ওই এলাকার গৃহপালিত পশুদের সঙ্গে সযত্নে আদরে বড় হয়ে উঠেছে এই হরিণটি। এই হরিণটিকে নিয়ে উন্মাদনার শেষ নেই এলাকাবাসীর। প্রতিদিন অন্যান্য গৃহপালিত পশুদের সঙ্গে এলাকার মাঠে ঘাটে ঘুরতে দেখা যায় হরিণটিকে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, এই হরিণটিকে দীর্ঘদিন ধরে এই এলাকায় দেখছি। যখন প্রথম দেখেছিলাম তখন হরিণটি খুবই ছোট ছিল। কাউকে জিজ্ঞাসা করলে কেউ বলতে পারতো না হরিণটি কোথা থেকে এসেছে। তারপর ধীরে ধীরে আমাদের গৃহপালিত পশুদের সঙ্গে ও বেড়ে উঠেছে। অন্যান্য গৃহপালিত পশুদের মতন ও বিভিন্ন বাড়ির উঠোনে মাঠে ঘাটে ঘুরে বেড়ায়। তবে স্থানীয় কোনো মানুষ তার কোনো ক্ষতি কখনো করেনি। আর হরিণটি যখনই প্রকাশ্যে আসে তখন সকলেই ওকে দেখবার জন্য বাইরে বেরিয়ে আসে। আমাদেরও খুব ভালো লাগে হরিণটিকে দেখতে। গৃহপালিত পশুদের সঙ্গে বেড়ে ওঠা এই হরিণটির কদর কোনো অংশে কম নয় গ্রামবাসীদের কাছে।
সেই গরু ছাগলেদের সাথে ঘুরে বেড়ায়, আমাদের সাথে অনেক মানে ভালোবাসার পরিচয় ওই হরিণের সাথে। হরিণ এখানে ওখানে ছুটে বেড়ায়, আমরা থাকি, দূর দূরান্ত থেকে লোকজন আসে ওর ভিডিও তুলতে কিংবা ছবি তুলতে। এটা ভালো লাগে যে আমাদের সুন্দরবনে একটা হরিণ এসে দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখছে, এই জায়গাটাকে চিনছে আরও ভালোভাবে। এই গাছপালা টুকটাক খেয়ে নেয়, ওরা বেশি কিছু ক্ষতি করে না। একটাই তো হরিণ, আর তো আসে না, ওই একজনই আছে। তো পুরো ঘরে মেলামেশার মতো একদম হয়ে গেছে। গরু যেমন ছাগল গরু আমরা পালি, তো সেই রকম সেম একই ও এইরকম আমাদের গায়ের কাছে পুরো লেপটে লেপটে থাকে। এটা আমাদের এখানে কোনো মানে পাবলিক যারা আছে কেউ ওকে, সবাই ওকে জড়িয়ে ধরে কিংবা ওর পিছনে পিছনে যায়, কিন্তু ওই ক্ষতি টতি কেউ করে না।
Bureau report, news no man's land, Pathar Pratima.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।